ভালোবাসার টানে অস্তরময় বিগ্রহ তিনি চিন্ময় হয়েছে।
হাই বন্ধু, সেই রাজমিস্ত্রি ভাই, আজকে আমি ডুয়া চলে এসেছি নবকুঞ্জ মেলা দেখতে। আর তোমাদেরকে দেখাবো এখানে নাম কীর্তন হচ্ছে, নাম কীর্তন হচ্ছে আর কত রকমের ঠাকুর আজকে আজকে তোমাদেরকে দেখাবো ঘুরে টুরে যত কিছু।
তো সেই তত্ত্ব তথ্য আজকে আমরা জানবো। তো চলুন সবাই মিলে যাই একটু বৃন্দাবন।
আর মোটর সাইকেল নিয়ে আমি আর দাদা করে চলে এসেছি মোটর সাইকেলে এই ডুয়া।
সবাই মিলে যাবেন তো?
তো আমাদের পোস্ট অফিস হচ্ছে আমাদের ডুয়া, এই ডুয়ায় এসে আমি আজকে নবকুঞ্জ অনেক কিছু ছবি, অনেক কিছু ভিডিও, আর হচ্ছে প্রোগ্রাম হচ্ছে আমাদের হরে কৃষ্ণ প্রোগ্রাম।
কি গো মায়েরা, যাবেন তো? তো যাদের যাওয়ার যাবেন না, একটু উলুধ্বনি আর একটু হরিধ্বনি করুন তো।
হরি বল, হরি বল, হরি বল।
হরিবল হরিবল। এই হরে কৃষ্ণ দেখতে পাচ্ছ সারা রাত ভরে হবে এবং কালকেও হবে, এইভাবে আপনাদেরকে দেখাচ্ছি।
আমি বললাম যারা যারা যাবেন না উলুধ্বনি হরিধ্বনি, এই জন্য ঘরে অশান্তি হয়। দেখছি যারা যারা যাবেন সবাই মিলে উচ্চস্বরে দুটো বাহু তুলে হরি, আর মায়েরা উলুধ্বনি বলুন নিতাই গৌর প্রেমানন্দে
এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমাদের ভজন কীর্তন হচ্ছে। আর ডাইরেক্ট একদম ইউটিউব থেকে এই যে দাদারা ইউটিউবে একদম দেখতে পাচ্ছে, ইউটিউবে একদম ছাড়ছে।
বলিয়ে বৃন্দাবন ধাম কি, রাধা রানী কি, মনটাকে নিয়ে যাব।
আর কিছু কিছু দেখতে পাবে চ্যানেলে সাবস্ক্রাইব করলে, এমনকি আমারও দেখতে পাবেন। আমি এখানে যত সব কত লোক দেখতে পাচ্ছেন, সবাই নবকুঞ্জ শুনতেছে।
परिक्रमा करके जीवन सफल बनाएंगे। ओ
বুঝে নিল এখানে।
तेरा पूर्ण होगी काम, तेरा पूर्ण होगी काम, जो भी चल राधा राधा नाम, मिलेंगे कुंज बिहारी करके कमलकारी, मिलेंगे कुंज बिहारी करके कमलकारी। मन चले श्री वृंदावन धाम, जो भी चले राधा राधा नाम, मिलेंगे कुंज बिहारी करके कमलकारी, मिलेंगे कुंज बिहारी करके कमलकारी।
Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
এই ভোলে বাবা মন্দির, এটা তার ঘাট। এই যে ভোলে বাবা, বাবার কাছে আসছে, বাবার কাছে মানত করছে, ষাঁড় বাবার কাছে। ষাঁড় বাবা, হর হর মহাদেব।
বৃন্দাবন ধাম কি? বৃন্দাবনে যারা গিয়েছেন, চুরাশি ক্রোশ বৃন্দাবন যারা পরিক্রমণ করেছেন, আজকে যে ভক্তের কথা আমরা আস্বাদন করব, ওই চুরাশি ক্রোশ বৃন্দাবন পরিক্রমণের পথে একটি গ্রাম পড়ে, যে গ্রামটির নাম হলো নবগ্রাম। আর ওই গ্রামের উপর দিয়ে একটা নদী বয়ে গেছে, তবে এটি যমুনা নদী নয়, এই নদীটির নাম হচ্ছে কারতীয় নদী। মনে থাকবে মায়েদের? নদীটির নাম বললাম কারতীয় নদী। আর যে রাজ্যটিতে অবস্থিত সেই রাজ্যটি হচ্ছে উত্তরপ্রদেশ, আর জেলা মথুরা জেলা নয়, তরাস জেলা। তাহলে চলুন আমরা যাই, সেই ভক্তের কথা আস্বাদন করি। তাই আজকে পদকর্তা বললেন কি, ও গো উত্তর প্রদেশ রাজ্য, আহা তরাস জেলা না,
ওগো উত্তর প্রদেশ রাজ্য তরাসি জেলা না।
আহা নবগ্রামে বাস করে। যখনই আমি ভক্তের নামটি বলবো, শুধু ভক্তমণ্ডলী এবং আমার ভক্তিমতী মায়েরা যে যেমন ভাবে বসে আছেন, ওই বসে বসে সেই ভক্তের উদ্দেশ্যে একটু প্রণাম জানাবেন। কারণ যার ভালোবাসার টানে, ভক্তির টানে আমার অস্ত।